আমার বিড়াল কোথায় উঠছে, করে কি এইখান থেকে এই সানসেটে যায়, ওইখান থেকে লাফ দিয়ে এই সানসেটে আসে। এখন নামানোর জন্য চেষ্টা করে, নামে না, আরও খেলা করতেছে। আর এই উপরে যা যা আছে কি করে একটা একটা করে সব ফেলে দেয়। কালকে একটু বাইরে গেছি, আইসা দেখি প্রেসার কুকার, এই প্লাস্টিকের বাটি টাটি যা যা আছে সব নিচে ফেলে দিছে। ওর কাছে যাই এখন পোলাপুলি খেলে। এই পাশে চলে দেখি। জেরিন, জেরিন, ওই ফাজিলরা পোলাপুলি খেলে, এই পাশ দা যায় ওই পাশ দা আসে, নামতে চায় না। জেরিন, ও কি মারে। ওর জন্য রাতে মশারি টাঙ্গাইতে পারি না। মশারি টাঙ্গাইলে কি করে, মশারির উপরে ওইটা মাঝখানে বসে থাকে, মশারিটা আমার একেবারে ছিঁড়ে ফেলছে। মশারির উপর দিয়ে হাত ঢুকাই দেয় ভিতরে, পরে আমার ছেলেদের সাথে খেলা করে। এখন আমি দুইটা নতুন মশারি নিয়ে আসছি, ওর জন্য আমি সাহস করে মশারি টাঙ্গাই না, যদি এই দুইটাও ছিঁড়ে ফেলে। ওই দেখেন না কি করতেছে, ওই পাশে একবার যায়, এই পাশে একবার আসে, খেলা করে।